এই অঞ্জনা ম্যাডাম, সুচরিতা ম্যাডাম, এই রেবেকা আপা, হ্যাঁ পর সুচরিতা আপা, হ্যাঁ পরে হলো যে কি জানি যে রোজিনা আপা। ওরে আল্লাহ, এত ভালো এরা, মানে আমি কই আল্লাহ আমার মাথায় যত চুল আছে আল্লাহ যেন অগো হায়াত দেয় এইভাবে। আমাদের নায়ক আলমগীর ভাই, এই যে প্রতি ঈদ আসলে আমি আলমগীর ভাইয়ের জন্য সবসময় দোয়া কামনা করি আল্লাহর কাছে, যে আল্লাহ যেন ওনারে দীর্ঘজীবী করে। বুঝতে পারছেন, ওরা আমাদের সহশিল্পীদের জন্য ওনার জানটা হাজির, নিজের হাতে টাকাটা দেয়। আপনি ভালো আছেন?
এই মুহূর্তে এফডিসি প্রাঙ্গণে বসে আছি, সামনে শিল্পী সমিতির নির্বাচন। এখন এফডিসি প্রাঙ্গণ মুখরিত শিল্পীদের পদচারণায়। আমার সামনে একজন শিল্পী আছে, চিনতে পারেন কিনা দেখেন তো। হ্যাঁ, ঠিক তাই। একসময় খুব ভাইরাল হয়েছিল কয়েক বছর আগেই। তো আমি তাকে সেই ভাইরাল অবস্থায় দেখেছিলাম। আজকে সামনাসামনি কথা বলছি। রাত্রি, না চেনার কথা না যারা সোশ্যাল মিডিয়ায় আছে, তাই না? আজকে রাত্রির গল্প শুনবো, তার অভিমানের কথা, তার ভালো লাগার কথা। চলচ্চিত্রের সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি একদম ছোটবেলা থেকে, মানে আমার আব্বু চাকরি করতো এখানে সিএসজি গোডাউনে, তো আমি অনেক ছোট তখন আমার সবচেয়ে একটা ভালো লাগে সালমান ভাইয়া ছিল, ওনার একটা ছবিতে, প্রিয়জন ছবিতে, মানে এই জীবনে যারা চেয়েছে শিল্পাপুর লগে একটা ছোট মেয়ে থাকি আমি, সাদা ড্রেস পরা, ঠিক আছে, ওইখান থেকেই মানে এটা।
হ্যাঁ,
কিন্তু ওদিনে আমি নিপুণা পাড়ে নিয়ে একটা কথা বলছিলাম যে আমি এটা আসলে আমি যেটা বলছি তার চেয়ে আমি বলছি অল্প কিছু, কিন্তু তাকে পচানো হয়েছে এখানে। ওরা সাংবাদিকরা অনেক কথা বলে, বুঝতে পারছেন, এই সাংবাদিকরা মানে এগুলি পচায় মানুষকে, সবসময় সাংবাদিকরা বেশি পচায়, ঠিক আছে। ওরা আমি নিপুণা পাড়ে নিয়ে একটু কথা বলছিলাম যে উনি আমার, আমি অপারেশন করে আসছি, দেখছে এটা, কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, আমাদের নিপুণ আপা এবং দোনো প্যানেলই আমার কাছে সমান, কিন্তু ওনার খারাপ কিছু আমি বলছি না যে উনি কোনো উনি আছে দেখি আমরা এখনো ভিতরে আসতে পারছি। আসলে নিপুণ আপুর কথা আমি খারাপ কিছু বলি নাই, এটা ভুল ধারণা আপনাদের। আমি ওইখানে বলছিলাম যে আমি যখন অপারেশন করে আসছিলাম, আপু আমাকে একটু দেখছে, কিন্তু আমার কোনো সহযোগিতা করেনি, এইটুকু বলছিলাম, কিন্তু এর চেয়ে খারাপ কিছু বলি নাই।
এটা তো সত্য ছিল, এটা তো সত্য, তাই না?
এটা ছিল, হ্যাঁ। কিন্তু নিপুণ আপু আসলে ভালো ভালো একজন মেয়ে দেখেই সে শিল্পী সমিতিতে আসছে, আর আমরা ইভেন এখনো আছি। আমরা মনে করি ডিপজল ভাই আমাদের কাছে সমান, আর নিপুণ আপু আমাদের কাছে সমান। নিপুণ আপু আমাদের, আমরা দোনো প্যানেলই, কিন্তু আমরা চাই যে কোনো দোনো প্যানেলের থেকেই যদি করে। এই দেখেন আমি ছোটবেলা থেকে আসছি, কিন্তু আমার কেউ কোনদিন সদস্য বানায়নি, আসলে বানাই নাই। এটা আমার আসলে একটা ব্যর্থতা। সত্যি কথা বলতে কি, আমি একটা পুরনো মেয়ে, আমি পেটে ক্ষুধা রেখে ময়ে শরম রেখে। আমার বাবা একটা কথা বলতো যে সবসময় আল্লাহর কাছে মাথা নত করবা, মানুষের কাছে মাথা নত করবা না। আমার বাবা মা এই শিক্ষা দেয়নি আমাদের, আমার বাবা মা আমাদের খুব আদর্শ
আপনি নিপুণ যখন প্যানেলে আসলো 2 বছর ধরে, তখন কখনো তাকে বলেননি যে আমি সদস্য হতে চাই?
না আপুরে, না, আসলে কি আমি বলি, আমি এটা নিয়ে আমার মা অসুস্থ হয়ে পড়ছিল হঠাৎ, জাতীয় হৃদরোগ মেডিকেলে ভর্তি ছিল।
হুম?
তো আপু যখন আসছে তখনই আমার মায়ের নিয়ে আমি দৌড়াদৌড়ি করছি, প্রচন্ড দৌড়াদৌড়ি করছি, না আমার মাকে বাঁচাতে পারিনি। ওই সময় আমার আম্মা মারা গেছে। যখন তারা বোর্ডে যে ই করছে, প্যানেলে খাড়াইছে, আমার মা 1 বছর পর্যন্ত ওই দৌড়াদৌড়ি করছে, সে অসুস্থ ছিল। আসলে আমরা আসি নাই, তার দোষ দিয়ে লাভ কি? অন্যের নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করবো না কখনো।
সময় মতো অংশগ্রহণ না করতে পারলে যা হয়।
সময় মতন আমরা যখন তারা জিজ্ঞেস করতাম, সে অবশ্যই আমাদের কথায় সাড়া দিত, কিন্তু আমরাই তারে আগ্রহ করা যাই নাই বিদয় কেউই আমাদের সদস্য বানায় নাই। কিন্তু তার কাছে যদি আমরা যাইতাম, সে অবশ্যই আমাদের সদস্য বানানোর চেষ্টা করতো। যদি
এর আগে তো জায়েদ খান ছিল, এরপর তো নিপুণ আক্তার আসলো। তা আপনার কাছে মনে হয়, কি মনে হয় যে কারা শিল্পীর জন্য ভালো ছিল? জায়েদ খানের সেই পার্টি নাকি নিপুণ?
না জায়েদ খানের পার্টি হোক আর যাই হোক, আমাদের কাছে ওই জায়েদ খানও ভালো, নিপুণ আপাও ভালো, ওই ডিপজল ভাইও ভালো, মিশা ভাই, সবাই বোঝেন না। আমরা যেহেতু শিল্প সমিতির সদস্য না, তা সদস্য না থাকা অবস্থায় একজন ভোটারদের আমরা যে পচাবো সেটা ঠিক না, কাউরে পচানো ঠিক না।
ভোট তো দিতে হবে একজনকেই, তাই না?
একজনকে দিতে হবে, যাক ভালো কথা, কিন্তু ঠিক আছে, কিন্তু আমার কথা দিতে হবে একজনারে। কিন্তু যেই আসুক আমাদের এই যে শিল্প সমিতি বসুক, সে আমাদের কর্মকর্তা, আমরা মনে করি এটাই। যেই আসুক, নিপুণ আপা আসুক বা মাহমুদ কলি ভাই আসুক বা ডিপজল ভাই আসুক বা মিশা ভাই আসুক, যে কোনো একজন আসুক, আমাদের জন্য সবাই সমান, বুঝতে পারছেন?
আচ্ছা।
আমরা মনে করি শিল্পী সমিতির একজন আমাদের বড় ভাই বা আমার সদ্য একজন আর্টিস্ট, আমাদের আমরা সহশিল্পী, আমাদের সে যেন আমাদের খোঁজ খবরটা নেয়, এইটুকুই। আর আমার একটাই কি আপনার কাছে একটা, আমি সত্যি কথা বলতে কি, আমি একটা, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিল, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, খালি মুক্তিযোদ্ধার কার্ডটা নাই দেখা আমরা কিছু বলতে পারছি না। আসলে আমার বাবা একজন মুক্তিযোদ্ধা বাস্তবে, কিন্তু আমার বাবা যখন দেশ স্বাধীন হয়েছে, আমার বাবা কয় আমি কাঁচা দিয়া, আমি কাঁচার উপরে গেছি, কিন্তু বার করছি, কিন্তু আজকে দেখেন আমার বাবা একজন মুক্তিযোদ্ধা হয়ে আমরা একজন অসহায় হয়ে গেছি, একদম অসহায়। বাবা মারা গেছে, মা মারা গেছে, এখন মাথার উপরে আছে আল্লাহ, আর কেউ নাই। আমার একটা ছেলে আছে, আসলে কেউ নাই। কিন্তু আমি এখানে কারো কারো সেদিন আমি একটা কথা বলছি, এই কথাটুকু নিয়ে এক সাংবাদিক ওই কথাটারে মানে উল্টা বানাইছে। আসলে নিপুণাপুর কোনো খারাপ কিছু বলা হয়নি, আমি বলছি যে অসুস্থ আসছে এটা, কিন্তু এটার মধ্যে আমারে সবাই বলছে যে আসলে নিপুণ আপা আছে দেখি আমরা এখন ইন্ডাস্ট্রিতে আসতে পারছি। সত্যি কথা বলতে কি, ওরা শিল্প সমিতির একজনই, আমরা ওদের জুনিয়র, ছোট মনে করি, ঠিক আছে, কিন্তু আমাদের তো সাহস নেই তাদেরকে পচানোর।
হুম।
এটা পচা হলো সাংবাদিকরা, কিছু সাংবাদিক আছে ওরা পচায়। সাংবাদিকরা আসলে কি জানেন, কথা একটু হইলে আর একটু বানাই, এটা বড় করে আলায়, এত বড় একটা ব্যবসা করে, এটা হলো মেন। এটা করা ঠিক না। কারণ কেন জানেন, একটু ভিউ পাওয়ার জন্য, ভিউ যে ভিডিও বিক্রি করার জন্য এগুলি, ওইটা না করে আপনারা মানুষের ভালো দিকটা দেখেন, দেখবেন আপনার ভালো দিকটা আসবে, ভালো কিছু ইনকাম হবে, ওইটা আল্লাহর তরফ থেকেই।
হুম।
কিন্তু আপনি ভিডিও বিক্রি করে যে একজনের পচাই খাবেন, সেটা আপনার ঠিক হবে না।
তো যে সাংবাদিক আপনার বক্তব্যকে বিকৃত করে প্রচার করছে তার জন্য কি
ও একটা বেয়াদব, হ্যাঁ, ওরে পাইলে আমি একেবারে দইরা অপমান করবো মানুষের সামনে।
শিল্পী না, তার জন্য কি শিল্পী সমিতি থেকে আপনাকে কোনো ডাকা হয়েছিল? নোটিস করা হয়েছিল?
না না না, ওরা ডাকে না। আমার একদিন বলছে একজনে যে তোমার এটা অঞ্জনা আপু আমাকে বলছে, আমাদের সিনিয়র পার্সন, আমাদের নায়িকা, আমরা সবাই শ্রদ্ধা করি।
হুম।
শোনেন, এই অঞ্জনা ম্যাডাম, সুচরিতা ম্যাডাম, এই রেবেকা আপা, হ্যাঁ পর সুচরিতা আপা, হ্যাঁ পরে হলো যে কি জানি যে রোজিনা আপা, ওরে আল্লাহ এত ভালো এরা, মানে আমি কই আল্লাহ আমার মাথায় যত চুল আছে আল্লাহ যেন অগো হায়াত দেয় এইভাবে। আমাদের নায়ক আলমগীর ভাই, এই যে প্রতি ঈদ আসলে আমি আলমগীর ভাইয়ের জন্য সবসময় দোয়া কামনা করি আল্লাহর কাছে যে আল্লাহ যেন ওনারে দীর্ঘজীবী করে। বুঝতে পারছেন, ওরা আমাদের সহশিল্পীদের জন্য ওনার জানটা হাজির, নিজের হাতে টাকাটা দেয়, কিন্তু কাউরে হাতে দেয় না। মানে এই দিক দিয়ে দেখলাম একটা, আমি এটা একটা যে এখানে যত মানুষ আসে ই করে, আগে দেখে কি জানেন একটা সহশিল্পীরা কিরকম আসছে। আমি মাননীয় প্রধানমন্ত্রী আপুর কাছে আমি একটা আবেদন করতেছি যে আমরা সহশিল্পী, আপনার কাছে আমরা চাই, আমরা এফডিসি সহ কোনো সদস্যর কাছে না, আপনি আমাদের সরকার, আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগ করি, হ্যাঁ ভোটের আওয়ামী লীগ করার সময় আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি যে আল্লাহ শেখ হাসিনা আপু যেন আসে, আমি ফজরের নামাজ আদায় করতাম প্রতিদিন। যেই উনি আসছে আমি যে খুশি হয়েছি আল্লাহর কাছে, এটা যে আল্লাহ শেখ হাসিনা আপু আসছে, আমি আল্লাহর কাছে দোয়া করছি।
এখন কোন প্যানেল আসলে আপনি খুশি হবেন? নিপুণ আক্তার প্যানেল নাকি ডিপজল মিশা সওদাগর প্যানেল?
আচ্ছা, ডিপজল ভাইয়ের প্যানেল আসুক না দিয়ে নিপুণ আপার প্যানেল আসুক, এটা সঠিকভাবে আমি আপনি বলার কেউ না, আল্লাহ বলতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার কথা কি, যেই প্যানেল আসুক সেই প্যানেলটাই আমাদের মাথার উপরে ছায়া, মেন কথা হলো এটা। এখন ওই ডিপজল ভাইয়ের প্যানেল আসুক, হে আমাদের মাথার উপরে ছায়া, আবার ওই যে নিপুণ আপা আসলো আমার মাথার উপরে ছায়া। কারণ ওরা আমাদের এই যে উনি এই জায়গায় শিল্পী সমিতি আসে দেখেই আমাদের মেয়েদের ওই যে,
এটা কি এই কথাগুলো কি মন থেকে বলছেন নাকি ভয়ে বলছেন?
হ্যাঁ মন থেকে বলছি না, মন থেকে বলছি, মন থেকে।
আচ্ছা, আচ্ছা।
আসলে নিপুণরে আমরা নিপুণ আপুরে ভালোবাসি। আবার সাদিয়া আছে না, সাদিও আমারে খুব আদর করে, দেখলেই মানে কি রকম করে বয়ে জড়াই ধরে। মানুষের এটা না, শোনেন, টাকা পয়সা ভালোবাসা এগুলি কবরে যাবে না, কবরে যাবে মানুষের ব্যবহার।
এই পর্যন্ত কতগুলো ছবিতে অভিনয় করছেন?
আমি বেশিরভাগই খোকন ওস্তাদ, ডান্স ডিরেক্টর আজিজ ভাই, সবার গ্রুপে গান করছি, বুঝতে পারছেন?
ছবিতে আসলে?
আমি ডান্স করতাম।
আচ্ছা, ডান্স।
আপনারা বলবো না যে আমি নায়িকা হতে আসছিলাম অমুক তমক হ্যান ত্যান ফ্যান, এগুলি না।
হ্যাঁ।
ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানুষ আসে কি সম্মানের জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য।
হুম,
আমরা কি জানেন, আমার বাবা মা বাসায় থুয়ে আসছি, ফ্যামিলি থুয়ে আসছি, এখানে আমাদের ফ্যামিলি, এই এফডিসি হলো আমাদের ফ্যামিলি। এটা হলো আমি মনে করি আমার ফ্যামিলি, আমাদের এটা একটা, আমরা সবাই আমরা ভাই বেরাদার বোন, এটা আমরা ফ্যামিলি তৈরি করে নিছি, বোঝেন নাই?
হুম।
কিন্তু এরা আমাদের জন্য, আপনি মা মাফ করবেন, আমি নিপুণ আপার কথা আসলে কিচ্ছু বলি নাই, ভুল ধারণা।
এটা ভুল ধারণা, এইগুলি করা ঠিক না। কাউরে আমি ওই সাংবাদিক ভাইকে বলতেছি, আপনি আমার এই ভিডিওটা ছাপাইছেন, আপনারা আমি এফডিসির সামনে পাইয়া লই, বা এফডিসিতে আপনারা আমি খুঁজি পাইয়া লই, আপনারা যা অপমান করবো আমি,
<chuckles> কি করবেন? <chuckles> আচ্ছা।
আর কিছু বলার নেই, আমার বক্তব্য বলার আর কি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি ভালো থাকেন। আর দেখা যাক কে জিতে কে হারে।
যে কি আল্লাহর পর ভরসা রাখবেন, সব জিনিসই আমাদের মাথার উপরে রব একজন আছে আল্লাহ, এইটাই মনে করবেন, আল্লাহরে ভালো জানবেন, আল্লাহ কইতে পারে।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ভালো থাকেন।
যে আসুক, ভাই আসুক আর ডিপজল ভাই আসুক বা নিপুণ আপা আসুক, সবাই আমাদের কাছে সমান, বুঝতে পারছেন?
<chuckles>
ইস, রাখেন আপু, বাই।
সেই বিষয়টা এখন আপা আর বলতে চায় না নাকি?
না না দরকার নাই, এটা রাখেন,
একটা সময় ভাইরাল হয়েছিল, এখন আর সেই সাবজেক্টটাও তুলতে চায় না। তা না তোলাই ভালো নাকি?
না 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 আপু রাখুন রাখেন, আমি যেটা বলছি প্যানেলের জন্য শেষ, এটা ঠিক না।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
শোনেন আপু একটা কথা বলি, আমি আপনাকে তো চিনা রাখছি, কিন্তু ওই যে সাংবাদিকটা সাক্ষাৎকার নিছে ওরে আমি চিনা রাখি নাই, চিনা রাখলে ওরে আমি খুঁজি, কিন্তু আমার সামনে দাঁড়া আমি কিন্তু ধরতে পারি না। আসলে কি জানেন, কাউরে পচানো ঠিক না। এখন এই আমি মুসলমান, এই আজানের সময় মুসলমান হইয়া মুসলমানের ক্ষতি কেন করে, সেটা হইলো মেন।
আচ্ছা, ঠিক আছে, আপনি অনেক ভালো ভালো থাকবেন।
ইনশাল্লাহ
ইলেকশনে কে জেতে কে হারে দেখা যাক।
আল্লাহর উপর নির্ভর করবেন, সবসময় আল্লাহরা ডাকবেন।
হ্যাঁ, নিশ্চয়ই। আপনার জন্য শুভকামনা রইল রাত্রি।
আমাদের মাথার উপরে একজন রব আছে, রবের সবসময় স্মরণ রাখবেন।
আচ্ছা।
দেখবেন আপনি সবসময় ফজরের নামাজ পড়বেন। আমার যারা আছেন তাদেরও বলতেছি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আর নাহলে ফজরের আজান দিলে নামাজ পড়বেন, তার চেহারার মধ্যে একটা নূরের ছাপ দেয়। আমাদের মসজিদে যত হুজুর আছে দেখবেন বয়স হয়ে গেলে তাদের চেহারা ভাঙে না, চেহারার মধ্যে একটা নূরের ছাপ দেয়। নামাজটা আমি পছন্দ করি।
আচ্ছা, ঠিক আছে। রাত্রি, আপনি চলচ্চিত্র শিল্পে অনেক দিন, বেশ অনেক বছর ধরে আছেন।
হ্যাঁ
আপনার জন্য শুভকামনা রইল। অনেক সুন্দর করে অনেক সরলভাবে কথা বলেন আপনি।
হ্যাঁ, আমি একটু সহজ সরল, সরল সোজা। আর একটা কথা আছে, আমি একটা ফেসবুক পেজ চালাই, বুঝতে পারছেন? আমার ফেসবুক পেজটা মানে কারা জানিয়ে আমারে মানে এমন এমন বাজে কমেন্ট করে মানে গ্রুপে ঢুকাই দেয়, আর গ্রুপের ভিতরে এমন ধরনেরই, আমি তো একটা ছোটোখাটো আইডি চালাই আপু, আমি একটু সহজ সরল টাইপের, আমি ফেসবুক পেজ বিষয়ে কিছু বুঝি না আসলে, এই একটা সহজ সরল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আমার বাবা একটু সহজ সরল টাইপের ছিল, আমাদের ফুল ফ্যামিলিটা আমরা একটু সহজ সরল, কিন্তু আমাদের বলে কি জানেন, আমরা বলে পাগল, এগুলি মানুষ সত্য কথা বললে পাগল হয়,
না, কখনো না।
একটু সৎ পথে চলি তো এই জন্য,
আপনি সত্যবাদী, সত্য কথা বলেন।
এই কারণে এই মানুষ কয় পাগল আমাকে, শুনছেন? আমি বলে পাগল,
না, এটা তো আপনার গর্ব করা উচিত। সত্য কথা বলেন সবসময়।
সত্য কথা বলি, এই জন্য মানুষ আমাদেরকে কি বলে জানেন, এই এফডিসিতেও কিছু লোক আসে, মানে সাংবাদিক আসে, এরা আমাদের কয় কি পাগল, শুনছেন?
হুম।
আমরা বলে পাগল, এটা কোনো পাগল?
হুম।
শেখ হাসিনা আপুর কাছে আমার একটা আবেদন, আমরা মেয়ে না, আপনিও আমাদের বড় বোন বা বড় বোনের মতন, আমরা আপনার ছোট বোন, আপনার কাছে আমরা একটা আবেদন চাই, আমাদেরকে কেন পাগল সাজানো হয় ফিল্মে?
আপনারা
এই চলচ্চিত্র জগতে আমাদের পাগল বানায়। কেন পাগল বানাবে? আমরা কি পাগল? আমরা একটু সৎ কথা বলি, সহজ সরল কথা বলি। আমরা মানুষকে ব্ল্যাকমেল করি না, মানুষের পকেট খালি করি না।
বল যে আমরা ভোটার অধিকার চাই, ভোটার অধিকার চাই।
আমাদের যেন আপনার কাছে, আমরা শেখ হাসিনা আপুর কাছে আবেদন করতেছি, আমাদের যেন একটু মানে ভোটার বানায়, এবং কি আমাদের যেন যে আসুক আমাদের এই প্যানেলে, আমাদের যেন মাথার উপরে একটু ছায়া দেয়, আমাদের যেন ভোটার বানায়
নিশ্চয়ই। ঠিক আছে, আপনাদের সব আশা পূরণ হোক।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন। আবারও দেখা হবে। ঠিক আছে?
আল্লাহ ভরসা। আপু আপনার অনেক ভালো, আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি সাক্ষাৎকার দিলাম। আপু আমি কিন্তু দেখবো, কিন্তু আপনি অন্য কিছু দিয়েন না।
আবারও আসবেন। হুম, না, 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 না। আপনি তো যা কথা বলছেন হুবহু তাই থাকবে।
আমি সহজ সরল টাইপের একটু, বুঝতে পারছেন।
তাই থাকবে। হ্যাঁ, আমি তো বুঝতে পারছি যে
আমি আসলে নিপুণা পরে ভালো জানি, ভালোবাসি। আমি তারে পচানোর জন্য কোনো কথা বলি নাই।
শিল্পী সবাই সমান আমাদের কাছে।
একদম, একদম।
হ্যাঁ, শিল্পী হচ্ছে মাথার তাজ, শিল্পীকে শ্রদ্ধা করা হয়।
শিল্পী সবাই।
আমরাও শিল্পী, আমরা জুনিয়র, ওরা সিনিয়র।
হ্যাঁ।
প্রতিটা শিল্পীকে অন্তর থেকে ভালোবাসি। আর চলচ্চিত্র হচ্ছে আমাদের প্রাণ, এটাই আমাদের ফ্যামিলি, এখানেই আমাদের ঘর, এখানেই মনে হয় বাসায় কতক্ষণ না থেকে যদি এফডিসিতে যেতে পারতাম, এফডিসিতে সময় দিতে পারতাম, এটাই হচ্ছে আমাদের আর কি সবচেয়ে বড় একটা মানে চাওয়া।
হুম। সেটাই। ঠিক আছে।
আর একটা কথা বলি শোনেন, আমি আপনাকে বলি, সাকিব আছে দেখা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ভালো আছে, সাকিব আছে দেখা।
হ্যাঁ, হ্যাঁ।
আর সাকিব রে যারা যারা পচাইতে চাইছে তারাই পচে গেছে সাকিব রে, বুঝতে পারছেন? সাকিব রে যারা পচাইতে চাইছে,
যাক, এতক্ষণ একটা সুপার হিট কথা বলছেন।
না না,
সাকিব রে যারা পচাইতে চাইছে তারা আরো পচছে। এবং কি ইভেন একটা লোকের যদি আল্লাহ যদি বড় করে, তারে কোনোদিন আল্লাহ মানুষ নামাইতে পারে না, নিচে ঠেলেও নামাইতে পারে না। আমি সাকিবের জন্য মরার আগ পর্যন্ত এবং ইভেন আমি ওর সাপোর্টে আছি, এবং ও এগিয়ে যাক, সামনে এগিয়ে যাক, আমরা আছি। এবং আমরা বাংলাদেশের সরকার শেখ হাসিনা আপু আছে এবং সবাই আছে ওর সঙ্গে, ওর জন্য আল্লাহর দোয়া আছে, আমাদের দোয়া আছে ইনশাল্লাহ।
একদম, একদম।
আমরা দোয়া করি যে ও ভালো থাকুক।
ইনশাআল্লাহ।
আমাদের ভাইয়া আমাদের মাঝে আসুক, আমাদের চলচ্চিত্রে ভাইয়ার এখন অনেক টাকা, সিনেমা তৈরি করুক, আমরা যেন সিনেমাতে কাজ করতে পারি, এটাই আমাদের আশা।
তোমার যাও, ওকালতি করতে হবে না।
আমি
আচ্ছা,
আমরা চাই যে ওর পাশে জনগণ আছে, সবাই আছে।
এর আগেও বলছি।
ও আজকে যে কটা ছবি, ও এত পরিশ্রম করে, এত পরিশ্রম করে, এই পরিশ্রমের ফল ওর মা জানে। ওর মা অনেক ভালো একজন মেয়ে। আমি আমার সাকিবের মায়ের শ্রদ্ধা করি, আমি ওর কাছে আমি শ্রদ্ধা করি। সে একজন মা, খুবই ভালো জানে।
আর হচ্ছে আমাদের ভাইয়া যেন ভারতমুখী না হয়।
তার সন্তান যে কি পরিশ্রম করতেছে সে জানে একমাত্র। যে আমার সন্তানরা বিদেশে বাড়িতে যায়, এদিক যায় ওদিক যায়, মা থুইয়া, তা মা কত টেনশন করে আমার একটা সন্তান হয়েছে, আমি জানি যে কতটুকু। কিন্তু ও যে একটা ছবি দিতেছে, ও তিনটা ছবি দিতেছে, কই ফিল্মে আর কেউ তো নাই।
আচ্ছা,
ও তো চেষ্টা করতেছে একটা ছবি রিলিজ দেওয়ার জন্য, একটা অনুষ্ঠান হইলো, ঈদ আইলে একটা কোরবানি আসলে দেয়, কই আর কোনো হিরো নাই তো একটা ছবি রিলিজ দেয়, দিক কেউ, ক্ষমতা থাকুক।
আচ্ছা, ভালো থাকেন। অনেক, অনেক ভালো।